যারা বারো মাসের বারো মাস গিটার শক্ত রাখতে চান এবং বারো মাসের বারো মাস গিটার টনটন করে বাজাতে চান এবং সে ওষুধটা আবার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোনো ক্ষতি ছাড়াই যদি ওষুধটা আপনি খেতে পারেন তাহলে কেমন হবে। তাই আজকের ভিডিওটি আশা করি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করতে ভুলবেন না। তো এভরিওয়ান, অনেকেই আছেন কিন্তু একটা পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটা ওষুধ খুঁজতেছেন এবং সেই ওষুধটা আপনি কন্টিনিউ খেতে পারবেন এবং আপনার ডায়াবেটিসের সমস্যা আছে এবং হার্টের সমস্যা আছে এবং উচ্চ রক্তচাপের সমস্যা আছে, সেক্ষেত্রে অনেকেই কিন্তু এরকমের একটা বিশেষ করে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি ওষুধ খুঁজতেছেন, কিন্তু আসলে সেই ওষুধটা আপনি সঠিকভাবে খুঁজে পাচ্ছেন না এবং কতদিন খেতে হবে, কিভাবে খেতে হবে সেটাও কিন্তু আপনি জানেন না। তাই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ সহকারে দেখার চেষ্টা করবেন। আজকে যে ওষুধটা নিয়ে আলোচনা করব এটা হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ঔষধ, আর এটি সম্পূর্ণ ইউনানি ডিভিশনের একটি ঔষধ। আর এই ওষুধটিতে ভেতরে কোনো ক্ষতি, সাইড এফেক্ট, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রেও। তবে আরও একটু গুরুত্বপূর্ণ কথা, সেটা হলো এটা পুরুষ মহিলা সবাই খেতে পারবেন। এই ওষুধটি কার্যকারিতা সম্পর্কে আপনাদের আমি ডিটেলসে একটু বলার চেষ্টা করতেছি। যেমন আপনার উত্তেজনা বাড়াতে সাহায্য করবে এবং সন্তান উৎপাদনের ক্ষেত্রে ওষুধটি কার্যকারিতা ভূমিকা পালন করবে। এবার আসা যাক আরও কিছু কাজ আছে, যেমন আপনার মন মানসিকতা ভালো রাখবে, কাজে কর্মে মন বসাবে এবং আপনার গিটারের অক্ষমতাকে ক্ষমতায় পরিণত করবে। ওষুধটি হলো ক্যাপসুল জিনটেক্স, ক্যাপসুল জিনটেক্স, ক্যাপসুল জিনটেক্স। এই ক্যাপসুল জিনটেক্স, এই জিনটেক্স ক্যাপসুলটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির একটি ওষুধ, আর এটি পাঁচশো এমজি হয়ে থাকে। একটি আপনি সকালে একটি এবং রাতে একটি খাবেন। এটা আপনি কন্টিনিউ ছয় মাসও খেতে পারবেন, এক বছরও খেতে পারবেন। এবং আপনার ডায়াবেটিসের ওষুধ খাচ্ছেন, হার্টের ওষুধ খাচ্ছেন, প্রেশার ওষুধ খাচ্ছেন, সর্বপ্রকার ঔষধের পাশাপাশি ওষুধটি খেতে পারবেন। এমনকি এই ওষুধটি ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু কাজ করে। আপনার যদি ডায়াবেটিসের পেশেন্ট হয়ে থাকে সেক্ষেত্রে ওষুধটি খেলে আপনার ডায়াবেটিস রোগের সহায়ক হিসাবেও কিন্তু ওষুধটি কাজ করবে। ওষুধটিতে কোনো ক্ষতি, সাইড এফেক্ট কিন্তু নেই। তবে এই ওষুধটি আপনি কন্টিনিউ খাবেন, দেখবেন আস্তে আস্তে আপনার গিটারের ক্ষমতাটা বাড়াবে। আর এটা কিন্তু কোনো স্থায়ী ট্রিটমেন্ট নয়, এটা আপনি রোজ খেতে পারবেন। আপনার যদি তিন মাস খান তাহলে আপনার গিটারের অক্ষমতা থেকে ক্ষমতা পরিণত করবে। আর এটি যদি আপনি রোজ খান তাহলে আপনার গিটারটা আস্তে আস্তে জাগ্রত করবে। তবে এটা কোনো ওয়ান টাইমের ওষুধ না, আর এটা কোনো স্থায়ী ট্রিটমেন্ট না। আপনি যতদিন খাবেন ততদিনই আপনার গিটারটা ভালো থাকবে, শক্ত থাকবে এবং টনটন থাকবে। ক্যাপসুলটির নাম হলো জিনটেক্স। জিনটেক্স এই ক্যাপসুল জিনটেক্স পাঁচশো এমজি, সকালে একটি রাত্রে একটি, স্কোয়ার কোম্পানির একটি ঔষধ, ফার্মাসিউটিক্যাল এবং ইউনানি ডিভিশনের একটি ঔষধ। আর আরেকটু যদি আপনি ভালো রেজাল্ট পেতে চান, যে এই ওষুধটির পাশাপাশি আরেকটা ওষুধ সেটা যেন ক্ষতি না হয়, সাইড এফেক্ট না হয়, তাহলে আপনি এর পাশাপাশি ইক্যাপ চারশো এমজি, ইক্যাপ চারশো এমজি আপনি সকালে একটি রাত্রে একটি খেতে পারেন। বিশেষ করে বাইশ বছরের উপরে যারা আছেন তারা সবাই খেতে পারেন। কিন্তু আশা করি ভিডিওটি আপনাদের কাছে একটু হলেও শিক্ষণীয় হয়ে থাকলে, ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।